কি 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 কোথায় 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 কোথায়? বহুত বড় দুর্ঘটনা ঘটাই দিলি রে। কামড় দে, তুমি দেখবা ওই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। আমরা কুমিল্লা থেকে আসলাম সিলেট চিড়িয়াখানা। কিসে গাড়ি দিয়ে যাইতে হইব? ও এখান থেকে টিকিট কাটতে হইব। আচ্ছা, ভিতরে নাকি গাড়ি নিয়ে যেতে হবে। সিলেট চিড়িয়াখানা এসে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। আমরা এখন হাইটে হাইটে মানে ভিতরে কি কি আছে দেখার চেষ্টা করব। আর গাড়ি ধাক্কাইতে ধাক্কাইতে আমাদের অবস্থা খুবই শোচনীয়। জায়গার পরিবেশটা হাইটে হাইটে দেখতে ভালোই লাগে, কারণ চারিদিকে গাছগাছালি, ছায়া আর বিশাল বড় বড় গাছ। কি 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 কোথায় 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 কোথায়? ওরে বাবা রে, oh my god, oh my god, অনেক বড় সাপ। হ্যাঁ, নিচে কোথায়? এই যে নিচে আরেকটা। হাত দিও না, কামড় দিব। মাগো কামড় দিব, দেখছো নি? এই যে এটা, এটা মাথা দেখা যায়,
অজগর।
দেখছো কত বড় সাপ? এই যে এখানে একটা। ও এই যে, এই যে আসো, ওখানে আসো। হ্যাঁ, দোল্লা চড়বা, আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফানি চড়ো, ফানি চড়বা তো। এই যে ময়ূর, অনেক সুন্দর ময়ূর। এখানে একটা, এখানে একটা, তিনটা ময়ূর আছে না?
হ্যাঁ বাবা,
তিনটা, তিনটা ময়ূর পাখা ইয়া করছে না, অনেক কিউট।
বান্দরে কেমন আওয়াজ করে এই আশেপাশে এর ভিতর।
কই বান্দর? বান্দর আছে
হ্যাঁ, এই গাছে গাছে।
এখানে। কয় জাতের পাখি জানি আছে, ওইগুলোর নাম কিন্তু উল্লেখ করা আছে। গোল্ডেন ফিজেন্ট, সিলভার ফিজেন্ট, তারপরে আর অনেক কিছু আছে। তারপরে হলো গ্রে প্যারট। ভিতরে কি যাওয়া যাবে না? ও সেই তো, তুমি পাখি দেখছো? কোথায় পাখি? ও খুব সুন্দর তো। এ এগুলোর নাম কি জানো নি? এই পাখিগুলোর নাম কি?
হ্যাঁ, এটা হোয়াইট ম্যাকাও।
এটা মেথড।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরে ওইটা দেখো,
এগুলো খাবার দিয়ে রাখছে, বিভিন্ন ফ্রুট দিয়ে রাখছে, আনারস, তারপর অনেক জাতের ফ্রুট। এখানে আবার কি আছে?
এখানে আছে কি পাখি জানি।
ওই যে অনেক সুন্দর সুন্দর পাখি, রৌদ্রের আলো। এই যে এখানে, এখানে আবার একটা ইয়া, না ময়ূর না, এটা কি জানি ছোট্ট একটা পাখি।
এটা না ময়ূর, এটা জানি।
এই যে দেখেন অনেক সুন্দর।
ওই এটা ময়ূর।
তারপরে এখানে আছে ময়ূর।
এটা ময়ূর। পাখনা খোলে না।
পাকা হলে কেন খোল না কেন?
আরো অনেক জাতের পাখি আছে এদিকে। জাস্ট আমরা এখানে এত সময় নষ্ট করে কোনো লাভ নাই। সামনে চলো, সামনে চলো, আমাদেরকে বিভিন্ন জায়গায় ভিজিট করতে হবে। ওকে চলো।
আসছো কিভাবে তুমি?
আর এখানে বিভিন্ন প্রজাতির মাছ, জি হুম,
ও এগুলো আপনি দেখতেছেন পানি সঙ্গে লোড আছে, সঙ্গে মাছ দেখলে আপনার অবাক হয়ে যাবে।
মানে আরো মাছ বেশি ছিল না।
জি বড় বড় বেশি বড় মাছ আছে দিকটা এখন, আগে বড় মাছ আসলো দিকটা, অত পানি আছে।
হুম, বান্দর দেখছো? কই বান্দর? ওই যে, না না বাইরে বাইরে, ওই যে বান্দর, ওই যে বান্দর, বান্দর দেখেন, এই একেবারে জঙ্গলের মধ্যে ছেড়ে দিছে বান্দরগুলো। ওই যে নিচে নিচে, হ্যাঁ কিউট কিউট বাচ্চা। বহুত বড় দুর্ঘটনা ঘটাই দিলি রে, একবার তোর এক একবার অবস্থা খারাপ, এটা উল্টে উল্টে লেছিস। হ্যাঁ কামড় দে, তুমি দেখবা। ওই যে এখানে একটা আছে, এখানে একটা আছে।
আর কিছু না, কিছু না, কিছু না।
দেখো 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 দেখো, ওই যে আরেকটা, এই আরেকটা আসছে। টাটা দিছ, টাটা টাটা। এই যে এখানে ওই উপরে কতগুলো আসছে, এই উপরে আসছে, এই উপরে আসছে, ওই যে এই যে উপরে অনেকগুলো আসছে, এই দেখো। হ্যাঁ মানুষ দেখে আসতে আছে, এই যে এখানে আসছে, এখানে আসছে, এই যে আসতে আছে, এই যে আরো আসতে আছে। হ্যাঁ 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 দেখবো দেখবো দেখবো, আরো দেখবো। ওই যে ওইগুলো শিংগুলো অনেক বড়। আসো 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 আসো, দেখি আসো মা। আমরা কুমিল্লা থেকে আসছি ভাই, একবারে মিস। এই অল্প কয়েকটা পশু পাখি এখানে রেখে কোনো লাভ নাই। দুইটা সাপ আছে, আর কয়েকটা হরিণ আছে, আর কয়েকটা পাখি আছে, আর কটা বান্দর খালি ঘুরতে আছে। এই হলো চিড়িয়াখানা সিলেটের।